হ্যাঁ, আমার বাড়ি গ্রামে। তবে আমি যে সব গ্রামের কাজগুলো পারি তা কিন্তু না। সাথে সাথে মায়ের সাথে সাথে যা করে শিখেছি আর কি। এই দেখুন, গ্রামের বাড়িতে গিয়ে আমি ধান ই করছি, কুড়াচ্ছি। আমি একটু কুড়ানোর পরেই কিন্তু আমার হাত ব্যথা হয়ে যায়, তারপর আমি বাম হাত দিয়ে কুড়াচ্ছি। এগুলো গ্রামে না গেলে আপনারা দেখতে পাবেন না। এগুলো গ্রামে মানে প্রতিটি ঘরে ঘরে নতুন ধান ওঠানোর পরে সেদ্ধ করা, ঝাড়া, আরও অনেক কাজ। এই দেখুন, আমাদের বাড়িতে ধান নিয়ে আসার সময় আমি ভিডিও করে রেখেছিলাম। আমাদের বাসায় নিয়ে আসছে ধানগুলো, একজন আবার পাশে রেখে দিয়েছিল ধানগুলো, ওগুলো আবার একজন দুজন মিলে আবার ঠিক করতেছে। ধানের মানে এগুলো আটা বলে, আপনারা কি বলেন আঞ্চলিক ভাষা সেগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর দেখুন, এগুলো কিন্তু নিয়ে নিয়ে আইসা তারপর রাখতেছে। কিছু কিছু মানুষ মনে করে না যে গ্রামের মেয়ে যেহেতু সব কাজ পারবে, আসলে কিন্তু ব্যাপারটা এরকম একদমই না। এই দেখুন, আমি গ্রামের মেয়ে, আমি কিন্তু এইসব কাজ পারি না, আমি কিন্তু ঝাড়তে পারি না এখনও। তারপরও মায়ের কাছ থেকে একটু একটু যা শিখেছি, তাও মোটামুটি এইসব গ্রামের কাজ একটু একটু শিখেছি। অতটা ভালো কোনো সময় করিনি, পারিনি। আর আমার মাও বলতো তোর করতে হবে না, আমি করে দিচ্ছি। এই দেখুন, আমাদের বাড়িতে ধান আনতেছে। আমাদের বাড়িতে প্রতি বছরই প্রায় দেড়শো দুইশো আটা এরকম ধান আনে। এবারও আনছে, এবারও প্রায় একশো চুরাশি আটা আনছে হয়তোবা, হ্যাঁ সেরকমই বলছিল। আমি পুরোপুরি ভিডিও করার সময় পাইনি, যাই হোক যতটুকু ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এই ধান আনা হবে, তারপর মাড়াই মেশিন দিয়ে ধান মাড়াই করা হবে, তারপর ঝাড়া হবে, তারপর সিদ্ধ করা হবে, তারপর শুকনো করা হবে, তারপর ধান ভাঙানো হবে, তারপর আবার চাল থেকে কুড়া আলাদা করা হবে ঝেড়ে, তারপর পিওর চাউলটা আমরা পাবো, যেগুলো নিজের ক্ষেতের চাল। আসলে এগুলোর পিছনে যে পরিমাণ পরিশ্রম দিতে হয়, আসলে এগুলো একমাত্র গ্রামের মানুষই বুঝবে যে এগুলোর পিছনে কতটা পরিশ্রম দিতে হয়। আর ওই গ্রামের মানুষ আসলে এর জন্যই অনেক শক্তিশালী আর কি। মানে গ্রামের সব মানুষেরই কম বেশি ধানা জমি রয়েছে, আর সেগুলো থেকে কৃষি উঠি, ধানের সময় ধান উঠবে, মরিচের সময় মরিচ, ডালের সময় ডাল, সর্ষের সময় সর্ষে, তিলের সময় তিল, এগুলো তারা করতেই থাকে। মানে একটার পরে একটা আছে। ধানের সময় তারা ধান নিয়ে আসবে, মানে এই এক ধানের তো প্রচুর কাজ, তিলের সময় তিলের প্রচুর কাজ, এগুলো আমরা দেখে আসছি, আমরা এগুলো জানি। কিন্তু জানলেই যে এগুলো সবগুলো করতে পারি বা পারবো তা কিন্তু না, আমরা কিন্তু পারি না এইসব জিনিস কাজ করতে। এই যে আমা আমি শহরে থাকি, মানে ছোটোবেলা থেকেই গ্রামে থাকিনি, শহরে রয়েছি বলা যায়। কিন্তু এইসব কাজের বিষয়ে আইডিয়া রয়েছে, ছোটোবেলা দেখেছি আমার মা কাকিরা জেঠিরা তারা এইসব বিষয়ে করতো কাজ। এই ধান আসবে আগে থেকেই উঠান পরিষ্কার করা, উঠান পরিষ্কার করার জন্য আগে কোদাল ছাঁচা দেয়া, তারপরে আবার গোবর দেয়া, আর প্রচুর পরিমাণে কাজ গ্রামে। গ্রামে যারা থাকেন তারা জানেন অবশ্যই। এখন শহরে থাকি পার্মানেন্টভাবে, এখন এই দিনগুলো অনেক মিস করি আসলে।
এইগুলো মানে অন্যরকম শান্তি গ্রামের আবহাওয়া। আর শহরের আবহাওয়া ধুলাবালি, মানে ও সব সময় শব্দ, এটা গাড়ির শব্দ, মানে রাস্তার শব্দ। এই যে জায়গাগুলো থেকে ওনারা ধান নিয়ে আসে, ধান কিন্তু আমাদের ধানা জমি অনেক দূরে, সেইখান থেকে ধান নিয়ে আসছে হচ্ছে গিয়ে টলিতে করে। এখনই রাস্তায় টলি দাঁড় করে সে টলি থেকে ধান বাসায় নিয়ে আসতেছে। বর্ষার সিজনে কিন্তু এই সব জায়গায় মানে রাস্তায় উঠানে একদম প্রচুর পরিমাণে কাদা মাটি থাকে। এই যে শীতের সময় এখন ধান উঠছে, তারপর উঠবে সর্ষে, তারপর হচ্ছে গিয়া ডাল উঠবে বিভিন্ন পদে, যেমন কলাই ডাল, মুসুরি ডাল, এগুলো উঠবে। একের পর এক কৃষি উঠবে, মানে এক এক সিজনে এক একটা কৃষি উঠে আর কি। আমরা অনেকেই আছে যারা গ্রাম্য ভিডিও দেখতে অনেক পছন্দ করি। এই কথা ভেবেই আজকের এই ভিডিওটা আমি বানালাম। জানি না আপনারা আমার এই গ্রামের ভিডিও দেখে কে কি মনে করবেন। আসলে আমি এই ভিডিওটা এরকম মানে নিজের গ্রামের কিছু কথা বা নিজের কথা বা গ্রাম্য কিছু কথা, আমার বাড়ির কিছু কথা তুলে ধরার জন্যই এই ভিডিওটা তৈরি করেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু জানাবেন। গ্রামের অনেক ভিডিওই অনেকেই পছন্দ করেন, কীরকম ভিডিও চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি মাঝে মাঝেই গ্রামে যাই, আমি আপনাদের কথা মাথায় রেখে ভিডিও তৈরি করার চেষ্টা করব, সেই কথাটা আমি আপনাদের দিতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।